আদি উত্তর কলকাতার অনেক জনপ্রিয় মন্দিরের কথা আপনারা জেনে থাকবেন, যেমন ভূতনাথ মন্দির, ঠনঠনিয়া কালী মন্দির কিংবা পুটে কালীতলা। কিন্তু এই ইচ্ছাপূর্তি মায়ের মন্দিরের নাম কিংবা ইতিহাস শুনেছেন? নমস্কার, আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি উত্তর কলকাতার এক কম পরিচিত কিন্তু অপূর্ব এবং ঐতিহাসিক কালী মন্দিরে, নিস্তারিণী কালী মন্দির। বেথুন রোড, হেদুয়ার কাছেই অবস্থিত এই মন্দির। এই মন্দিরের সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, ঠিক তেমনই এর ইতিহাসও অত্যন্ত আকর্ষণীয়। চলুন শুনে নেওয়া যাক এই মন্দিরের আসল গল্প। নিস্তারিণী কালী মন্দিরের ইতিহাস শুরু হয় উনিশ শতকে, আঠেরোশো পঁয়ষট্টি সালে। তখন উত্তর কলকাতার সিমলা এলাকার এক ধনী ব্যক্তি ছিলেন কৃষ্ণচন্দ্র সিংহ। তিনি বারাণসী থেকে একটি কালী মূর্তি সংগ্রহ করেন। সেটি দেখতে অনেকটা দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মতো। এই মূর্তিটি তিনি স্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে তা সম্ভব হয়নি। অবশেষে কৃষ্ণচন্দ্রবাবু মূর্তিটা দিয়ে দেন তারই প্রতিবেশী ঈশ্বরচন্দ্র নানকে। ঈশ্বরচন্দ্র নান এই মূর্তিটিকে স্থাপন করেন তার নির্মিত নবরত্ন কালী মন্দিরে, যা আজ নিস্তারিণী কালী মন্দির। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি সালের রথযাত্রার দিন। সেই দিন থেকেই এই মন্দিরের মা নিস্তারিণীর আরাধনা শুরু হয়। বলা হয় টানা একুশ দিন মাকে দর্শন করলে আপনার ইচ্ছা পূরণ হবেই হবে, আর তার থেকেই এই মন্দিরের আরেক নাম হয়ে ওঠে ইচ্ছাপূর্তি কালী মন্দির। নিস্তারিণী কালী মন্দিরটি দেখতে অত্যন্ত সুন্দর। মন্দিরের চারপাশে রয়েছে প্রশান্ত পরিবেশ, একেবারে আধ্যাত্মিক আবেশময়। প্রতি বছর রথযাত্রার দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই পুজো পরিচালনা করে থাকে ঈশ্বরচন্দ্র নান দেবোত্তর ট্রাস্ট, যারা এই মন্দিরের রক্ষণাবেক্ষণও করেন। এই দিনে মন্দির প্রাঙ্গণ সাজে আলোকসজ্জা এবং ভক্তদের ভিড়ে। নিয়মিত পুজো ছাড়াও এখানে অনেকেই মানত করতে আসেন। মায়ের কৃপায় অনেকেই বলেন তাদের ইচ্ছা পূর্ণ হয়েছে।
নিস্তারিণী কালী মন্দির হয়তো দক্ষিণেশ্বর বা কালীঘাটের মতো বিখ্যাত না, কিন্তু যারা শান্ত পরিবেশ এবং গভীর বিশ্বাসে দেবীর দর্শন করতে চায় তাদের জন্য নিঃসন্দেহে এটা একটি অনন্য গন্তব্য। তাই বন্ধু, একবার সময় করে অতি অবশ্যই উত্তর কলকাতার হেদুয়া চত্বরে বেথুন রোডে ইচ্ছাপূর্তি মা কিংবা নিস্তারিণী কালী মন্দির একবার অতি অবশ্যই দর্শন করবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করুন জয় মা বলে, এবং আমাদেরকে হেল্প করার জন্য do subscribe our channel. ততক্ষণ ভালো থাকবেন। জয় মা কালী।